আসসালামু আলাইকুম। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে জৈনা বাজার দিয়ে সোজা এই বড় রাস্তাটি কাওরাইদ রোড। এটি একটি বাজার। এই বাজারের উপরে অবস্থিত একটি চার বিঘার প্লট, যেটা আপনাদেরকে দেখাবো। এটা একদম রেডি রানিং রাস্তা। এই বাজারটার নাম হচ্ছে বলদিঘাট বাজার, কাওরাইদ ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর। সম্পূর্ণটাই বাজার, বিশাল বড় বাজার। এদিক দিয়ে আরেকটা রাস্তা ষোলো ফিটের। এই ষোলো ফিটের রাস্তা থেকে ঢুকলে, বড় রাস্তা থেকে ছোট এই ছোট রাস্তা দিয়ে ঢুকলে মাত্র একটি প্লট পড়ে। জমিটির অবস্থান, জমিটির চতুর্দিকে সীমানা নির্ধারণ করা পিলারের মাধ্যমে। একদম স্কোয়ার সাইজের প্লট, খুব ভালো শেপ প্লটটির। আমরা প্লটটির পূর্ব পাশে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, আবারও বলে দিচ্ছি, বলদিঘাট বাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আট কিলো দূরত্বে অবস্থিত একটি চার বিঘার জমি, যেটি শ্রীপুর থানায় অন্তর্ভুক্ত। এই দর্শক, জমিটির পাশ দিয়ে দুই পাশে রাস্তা, কর্নার প্লট। রাস্তাটি এদিকে চলে গেছে এবং এই যে এটা হচ্ছে প্লট। যে কোনো গাড়ি নিয়ে প্লটে আসা যাবে, কোনো সমস্যা নেই। একদম ডাইরেক্ট এক রাস্তা, পাকা রাস্তা, জৈনা বাজার থেকে সোজা এসে এই রাস্তায় ঢুকলে একটি প্লট পরেই এই জমিটির অবস্থান। জমিটি ঢাকার মালিক ক্রয়কৃত সম্পত্তি, ঢাকার মালিক ক্রয়কৃত সম্পত্তি। আপনারা চাইলে জমিটি দেখতে পারেন। আমরা জমিটির ভিতরের কিছুটা অংশ দেখাবো। ভিতরে বাংলো করা রয়েছে। এখানে আখের চাষ করা হয়েছিল। এই আখের চাষ, এটা হচ্ছে আখের জন্য করা হয়েছে। তো এই যে জমির সীমানা, এটা জমির ভিতরের অংশ। দর্শক, বর্ষাকাল, বৃষ্টির সিজন, হুটহাট বৃষ্টি হয়, একটু কাদামাটি মনে হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে কাদা থাকার কারণে। তো যাই হোক, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। জমিটি খুবই চমৎকার একটি লোকেশনের মধ্যে, যোগাযোগ ব্যবস্থা শতভাগ ভালো এবং জমিটি পরিপাটি করে সাজানো চতুর্দিকে, এই পাশ দিয়ে একদম ওই মাথা পর্যন্ত। এটা হচ্ছে একটি বাংলো, বাংলোটি খুব সুন্দর করে করা হয়েছে। আমরা সেটাও আপনাদেরকে ফ্রন্ট সাইড থেকে দেখাবো। এখানে করা হয়েছে একটা খামারের মতো, আপনারা চাইলে এখানে পঞ্চাশটা সর্বোচ্চ পঞ্চাশটা পর্যন্ত গরু এখানে পালন করতে পারবেন।
পঞ্চাশ টাকা
রেডি খামার, এগ্রো করা যাবে, এগ্রো করার উপযোগী। খামারটা খোলেন। আমরা আপনাদেরকে জমিটির ভিতরের একদম টোটাল ফ্রন্ট সাইড থেকেই দেখানোর চেষ্টা করতেছি। আর সামনে এটি হচ্ছে বাংলো, খুব চমৎকারভাবে পরিপাটিভাবে বাংলোটি করা হয়েছে এবং
এদের খুলুন যেত না, তালা মারা।
এই খামারটি বিশাল বড় এবং খামারটির মধ্যে পানির ব্যবস্থা রয়েছে। গরু পঞ্চাশটার মতো পালন করতে হবে এবং সর্বোচ্চ আপডেট মডেল করে খামারটি করা হয়েছে, যেটি আপনারা গরু পালন করলে আগামী দশ থেকে পনেরো বছরও যদি এখানে খামার পালন করেন, এখানে আর কোনো কাজ করতে হবে না। খুব সুন্দরভাবে পরিপাটিভাবে খামারটি করা হয়েছে, যেটা দেখতেও দৃষ্টিনন্দন এবং সুযোগ সুবিধাও মডার্ন, যে কিনা অনেকে খামার করে খুব নোংরাভাবে, আর এটা খুব পরিপাটিভাবে করা। এখানে রয়েছে একটি মালটা বাগান। দর্শক, ছোট্ট একটি মালটা বাগান, কি পরিমাণ মাশাআল্লাহ মালটা ধরেছে দেখেন। আপনারা চাইলে এরকম বিভিন্ন প্রজাতির ফলের চারা রোপণ করতে পারবেন। তো যারা খামারের জন্য এই প্লটটি ক্রয় করতে চান বা যাদের খামার করার শখ বা স্বপ্ন, তারা এই জমিটি ক্রয় করতে পারেন। অল্প ছোট জমি, চার বিঘা জমি, চার বিঘা জমির মধ্যে পরিপাটি একটি খামার এবং আশেপাশের এরিয়াগুলো খুব সুন্দর। ভিতরে আরও কিছু ঘর বানানো রয়েছে, এখানে মানুষজন থাকেন। আর ওই বাংলোটি মালিকের জন্য প্রাইভেটভাবে করা।
পুকুর সহ।
এবং এই চার বিঘা জমির মধ্যে রয়েছে আরও একটি পুকুর, যেখানে আপনারা মাছ চাষ করতে পারবেন এবং বর্তমান মালিকও এখানে মাছের চাষ করেন। অর্থাৎ এগ্রো চিন্তা নিয়ে যাদের জমি কেনার ইচ্ছা, তারা এই জমিটি দেখতে পারেন। এই যে একটি পুকুর, একটি পুকুর একটি খামার প্রজেক্ট, চার বিঘা জমি। দর্শক, অনেক সুন্দর পরিপাটি সাজানো গোছানো, যেটি দৃষ্টিনন্দন।
এবং স্বয়ংসম্পূর্ণ। আপনারা কিনেই এটাকে ইউজ করতে পারবেন, কোনো এক্সট্রা ঝামেলা নেই। যেহেতু বাংলো করা, খামার করা, কিছু ফল বাগান, কিছু কাঠ বাগান করা রয়েছে, আপনারা চাইলে আরও কিছু করে নিজেদের মতো করে নিতে পারবেন। যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলোর মধ্যে আপনারা ফলের গাছ রোপণ করলে আরও পরিপাটি হবে, আরও সুন্দর হবে। যে একটি জলপাইয়ের গাছ, সরি লটকনের গাছ, এখানে রয়েছে একটি ড্রাগনের গাছ, রয়েছে পানি ফল, ও বেশ কয়েকটি ড্রাগনের গাছ রয়েছে এখানে। এখানে রয়েছে পানি ফল, যেটাকে আরমুজ বলে, পেয়ারা গাছ সহ। এই যে একটি পাম্পের ব্যবস্থা, পানির পানির সুব্যবস্থা এখানে করা হয়েছে। এবং এই বাংলোটি সম্পূর্ণ পরিপাটি। আপনারা যারা ক্রয় করবেন তারা এই বাংলোটি সহ, খামার সহ, পুকুর সহ, একটি বাগান, একটি ঘর, একটি খামার, একটি পুকুর যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টের মতো করে আপনারা সাজাতে পারবেন। এবং সামনে রয়েছে মালটার সিরিয়ালে অনেকগুলো মালটার চারা, যেগুলো ফলে ঝুলে আছে, প্রচুর পরিমাণ মাশাআল্লাহ ফল ঝুলে আছে। এই যে এটা হচ্ছে মালটার বাগান এই পাশটা। এবং সামনে যেটা আখের চাষ করা হয়েছে এটা সম্পূর্ণটাই ফাঁকা, আপনারা চাইলে আপনাদের মতো করে যা ইচ্ছা করে নিতে পারবেন। তো দর্শক, আমরা আপনাদেরকে আমরা বাংলোটার ভিতরের অংশটাও দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়, যদিও তালামারা, ভিতরেও অনেক সুন্দর এবং পরিপাটিভাবে করা, একদম ফ্লোর সহ টাইলস করা, কাঠের দরজা এবং বারান্দা, ডাইনিং সব কিছুই মোটামুটি করা রয়েছে। বুঝতেই পারতেছেন একটি এগ্রো ফার্ম করার জন্য এর চাইতে ভালো আর কোনো কিছু হতে পারে না। এখানে রয়েছে প্রায় বারো পনেরোটার মতো মালটা গাছ, চার পাঁচটি ড্রাগন গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, পেয়ারা গাছ সহ একটি রেডি বাংলো এবং চার বিঘা জমি। দর্শক, জমিটির দাম একেবারেই সস্তা। আমি আপনাদেরকে জমিটির দাম নিয়ে বলে দিচ্ছি। জমিটির দাম পড়বে পঞ্চাশ লাখ টাকা প্রতি বিঘা। সরাসরি ঢাকা বা যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারেন। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে কথা বলেও নিতে পারবেন। চার বিঘা জমি দুই কোটি টাকা ফিক্সড মূল্যে বিক্রি করা হবে। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের মালটা বাগান সহ বাংলো সহ খামার সহ চার বিঘা জমির অবস্থান লোকেশন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে আরও ভালো ভালো প্রজেক্ট উপহার দিতে পারি। সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমাদের কন্টেন্টগুলো আপনারা দেখতে পারেন। এবং জায়গা চাইলে পরবর্তীতে বাড়িয়েও দেওয়া যাবে, সুযোগ রয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।